It was another googly, but a bit fuller on that occasion. Rizan is a tall lad with long.
Jawad Abrar একান্ন বলে সাতচল্লিশ রানে ব্যাটিং করছিলেন, এমন সময় দুর্দান্ত একটি ছক্কা হাঁকিয়ে ব্যাক টু ব্যাক ম্যাচে এশিয়া কাপের মঞ্চে হাফ সেঞ্চুরি। এক কথায় অসাধারণ। নিজের হাফ সেঞ্চুরির পাশাপাশি বাংলাদেশ দলকেও নিয়ে গেছেন জয়ের বন্দরে। এক জাওয়াদ আবরার যেন একাই একশো। এর আগের ম্যাচে ছিয়ানব্বই রান করে আউট হয়েছিলেন তিনি। দুঃখজনক ব্যাপার হলো, প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে সেঞ্চুরি পাওয়া হয়নি তার। তবে আজকের ম্যাচেও দুর্দান্ত ব্যাটিং করেছেন, যেন একাই হাতে বাংলাদেশকে জিতিয়ে দিবেন। মাত্র একশো একত্রিশ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের শুরুটা মোটেও ভালো ছিল না। এক পাশ থেকে দারুণ শুরু করেছিল জাওয়াদ আবরার, অপর পাশ থেকে একের পর এক উইকেট হারায় বাংলাদেশ। সুবিধা করতে পারেনি আরেক ওপেনার রিফাত। তাই তো আটাশ রানের মধ্যে বাংলাদেশ হারিয়ে ফেলে নিজেদের প্রথম উইকেট। এর পরের বলেই ঘটে সবচেয়ে বিচ্ছিন্ন ঘটনা। অধিনায়ক আজিজুল হাকিম তামিম অপ্রত্যাশিতভাবে রান আউট হন। তাতে মনে হচ্ছিল বাংলাদেশ কি চাপে পড়ে যাবে, কিন্তু না। অধিনায়ক আজিজুল হাকিম তামিম ফিরলেও এই ম্যাচটাকে রীতিমতন বের করেই ক্ষান্ত হয়েছেন জাওয়াদ আবরার। ব্যাটসম্যান কে একটাই জাওয়াদ আবরার। জাওয়াদ আবরার থাকলে বাংলাদেশ জিতবে এমনটা স্বাভাবিক। তাই তো আফগানিস্তানের পর এবারে জয় পেল নেপালের বিপক্ষে। এবারের এশিয়া কাপে বাংলাদেশকে আটকাই কে? ইতিমধ্যে সেমিফাইনালে এক পা রেখেছে বাংলাদেশ। টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে নেপালের শুরুটা হয়েছিল দুর্দান্ত। প্রথম উইকেট পেতে বাংলাদেশের অপেক্ষা করতে হয়েছে সাত ওভার পর্যন্ত। চল্লিশ রানের দারুণ পার্টনারশিপ গড়ে ফেলে নেপাল। তবে এরপর বাংলাদেশের হয়ে প্রথম ব্রেক থ্রু এনে দেন সাদ ইসলাম। সেখান থেকে সেই যে উইকেট পড়া শুরু হয়েছে নেপালের, সেই রিদম ধরে রেখেছে বাংলাদেশ। এরপর চুয়ান্ন রানে দুই উইকেট এবং ষাট রানের মধ্যেই তিন উইকেট হারিয়ে ফেলে নেপাল। দেখতে দেখতে মাত্র একষট্টি রানের মধ্যেই পাঁচ উইকেট এবং মাত্র একশো তিরিশ রানের মধ্যেই শেষ পর্যন্ত অল আউট হয়ে যায় নেপাল। বাংলাদেশি বলাররা দারুণ বোলিং করেছে এদিন, যে কারণে নেপাল আর সেখান থেকে উঠে দাঁড়াতে পারেনি। রীতিমতন কোমর ভেঙে যাওয়ার মতো অবস্থা। তাই তো একশো তিরিশের বেশি করতে না পারলে বাংলাদেশের সামনে সহজ লক্ষ্য। দলের হয়ে সর্বোচ্চ মোহাম্মদ সবুজ তিনটি উইকেট শিকার করে নিয়েছেন সাত ওভারে মাত্র সাতাশ রান খরচায়। এছাড়া দুটি করে উইকেট শিকার করে নিয়েছেন সাদ ইসলাম রিজন, শাহরিয়া আহমেদ এবং আজিজুল হাকিম তামিম অধিনায়ক। তো প্রিয় দর্শক, বাংলাদেশের পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।